গণবিদ্রোহে একেবারে উত্তাল পরিস্থিতি নেপালে। নেপালের রাজধানী কাঠমান্ডু, সেখানে একেবারে ছাত্র যুব বিক্ষোভ, সেই বিক্ষোভ গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে। সেখানে একেবারে বিধ্বংসী পরিস্থিতি। আর যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তেই, অর্থমন্ত্রী তিনি পালানোর চেষ্টা করছিলেন, সেই সময় তাকে ধরে ফেলেন আন্দোলনকারীরা, আর রীতিমতো তাকে কিল চর লাথি পর্যন্ত মারা হয়। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থমন্ত্রী পালানোর চেষ্টা করছেন সেখান থেকে, আর যে ছবি ভাইরাল হয়েছে তাকে রীতিমতো আন্দোলনকারীরা কিল চর মারছেন, শুধু তাই নয় লাথি মারছেন অর্থমন্ত্রীকে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এই ভিডিও। নেপালের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন এই প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব। স্যার, আপনাকে স্বাগত নিউজ টাইমে। নেপালের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, সেখানে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার যে নিষেধাজ্ঞা, যেটা প্রথমে বলা হচ্ছিল যে প্রাথমিক কারণ উঠে আসছে সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞা, সেটাই কি বিক্ষোভের কারণ হতে পারে? কারণ ধীরে ধীরে ক্ষোভ জমেছে, নয়তো সামাজিক মাধ্যমে শুধুমাত্র নিষেধাজ্ঞা, তার জেরে এত বড় গণ অভ্যুত্থান, সরকারের বিরুদ্ধে এত ক্ষোভ কেন মানুষের?
এটা তো নমস্কার, এটা তো এইরকম যে একটা গণ অবস্থান হয়, এটা একদিনে তৈরি হয় না, ওটা আস্তে আস্তে করে তৈরি হয়, রাইট? আর আজকে যে আমরা শুনলাম, যখন আপনার সঙ্গে কথা বলছি, ওখানকার যে প্রধানমন্ত্রী আছেন ওলি, উনি রিজাইন করে দিলেন। তার মানে কি হলো, আজকে এখন গত রাত্রি ওদের ক্যাবিনেট মিটিং হয়েছিল, যেখানে ছাব্বিশটা যেটা আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ছিল, যেটা যার উপরে ব্যান করা হয়েছিল, ওটা সরিয়ে দেওয়া হয়েছিল। তার মানে আজকে পুরো সোশ্যাল মিডিয়া যত আছে, যেটা নিয়ে এটা আন্দোলনটা হলো, এটা শেষ, কারণটা শেষ। কিন্তু কারণ শেষ হয়নি। এই যে মানুষের মধ্যে যেটা ক্ষোভ আছে, ইয়াং জেনারেশনের মধ্যে যেটা ক্ষোভ আছে, ওই ক্ষোভটা কি আছে? তিনটে জিনিস, একটা আনএমপ্লয়মেন্ট আছে, আর দ্বিতীয় কারাপশন আছে, আর তৃতীয় ন্যাপো কিড, তার মানে রাজার ছেলেই রাজা হবে বা মন্ত্রীর ছেলেই মন্ত্রী হবে, এটা নিয়ে যেটা আপনার ক্ষোভ ছিল ওটা এখনো আছে, ওইটাই আপনি তাই জন্য আজকে দ্বিতীয় দিন, গত রাত্রি এটা সরাবার পর হলো। নাও আজকে যে কথা আপনার সঙ্গে বলছি, এখন কন্ট্রোল যেটা ছিল আপনার প্রধানমন্ত্রী ওলির হাতে ছিল, ওটা এখন শিফট হয়ে ওখানে চলে গেছে ওদের প্রেসিডেন্টের কাছে, রামচন্দ্র পৌডেল। উনি মার্চ দু হাজার তেইশে নেপালের রাষ্ট্রপতি ইলেক্ট হয়েছিলেন, আর ওনাকে রেসিগনেশন দেওয়া হয়েছে। অনেকগুলো অপশন এখন বেরোচ্ছে। ওই প্রেসিডেন্ট যিনি আছেন উনি আর নেপালি সেনা যেটা আছে, নেপালের যেটা আর্মি আছে, ওরা মানুষদেরকে বলেছে আপনারা একটু শান্তি বজায় রাখুন, আমরা চেষ্টা করছি কি করা যায়। এই যে সবার যতগুলো আমাদের চোখ আছে, ওইটা এখন রাষ্ট্রপতির উপরে আছে কি উনি কি ডিসিশন নিচ্ছেন। উনি একটা নেপালি কংগ্রেসের একটা সিজন পলিটিশিয়ান আছেন, আশি বছরের বয়স, উনি উনি আগে প্রতিরক্ষা মানে বিপক্ষ, উনি বিপক্ষের নেতাও ছিলেন, রাইট? তো উনি কি ডিসিশন নেবেন, ওর মধ্যে অনেকগুলো অপশন বেরিয়ে যাচ্ছে, যেটা আপনাকে আমি ধরে দিচ্ছি আজকে, because এটা কারেন্ট সিচুয়েশন আছে। নাম্বার ওয়ান, উনি এক্সপ্লোর করছেন কি কোনো একটা নতুন লিডারকে কি আমরা আবার প্রধানমন্ত্রী করতে পারবো, কেন যে একটা একটা গ্যাপ তো থাকা উচিত নয়, এটাও সম্ভব হবে না। কেন যে আপনি যদি গতকালের পিকচারটা যদি দেখেন, ছবিটা দেখেন, তার মানে অপোজিশনে যে প্রচন্ড ছিল ওর বাড়িতেই আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আপনি নিজে দেখাচ্ছেন যে এই যে প্রেজেন্ট গভর্নমেন্ট ওর মিনিস্টারদের আগেনস্টে কতগুলো ক্ষোভ আছেন, কতগুলো এমপি বাইরে পালিয়ে গেছে। তাহলে এই যে যদি উনি ভাবেন যে এই পার্লামেন্ট থেকে এই যে তিন চারজন লোকের মধ্যে, because দু হাজার আট থেকে আজ পর্যন্ত এটা ফোরটিন্থ গভর্নমেন্ট ইন রানিং, চোদ্দ খানা লোক সতেরো বছরের মধ্যে চোদ্দ বার ওখানে গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, আর শুধু তিনজন লোক কি প্রধানমন্ত্রী হয়েছে, শুধু তিনজনের লোকের মধ্যে এটা ঘোরাফেরা করছে কমিউনিস্ট পার্টির মধ্যে, রাইট, এন্ড নেপালি কংগ্রেসের মধ্যে। তো ওখান থেকে কোনো একটা তোলা এটা খুবই কঠিন কাজ, মানুষ ওটা বুঝবে না, মানুষ ওটা অ্যাকসেপ্ট করবে না। আমার মনে হয় প্রেসিডেন্টও সেম ফেট হবে, ওনাকে ছেড়ে পালিয়ে যেতে হবে, একটা টোটাল কেওস। তার মানে নেপালি কংগ্রেস, নেপালি যে আর্মি আছে ওটা আসবে। That is point one. Point two, এই যে যারা অভ্যুত্থানের পিছনে কারা আছে ওটা তো এখন আইডেন্টিফাই করা আস্তে আস্তে এটা মেটিকুলাসলি প্ল্যান্ড হয়। তো ওরা একটা ডিমান্ড করছে একটা ফ্রেশ ইলেকশন করাতে, তাহলে ফ্রেশ ইলেকশন করাবেন, তাহলে ওর জন্য টাইম লাগবে তিন মাস, তাই তিন মাসের জন্য উনি কি করবেন? That is second. Third, এই মার্চ এপ্রিল মাসে এই যে কিং জ্ঞানেন্দ্র ছিলেন, উনি ফেরত গিয়েছিলেন নেপালে, আর এখন একটা একটা আওয়াজ, একটা কণ্ঠস্বরে, মানুষের কণ্ঠস্বরে একটা আওয়াজ তুলেছিল যে আমরা এখন এই ডেমোক্রেসি নয়, আমরা মোনার্কিয়াল ডেমোক্রেসি চাই, যার মধ্যে প্রেসিডেন্টের জায়গা ওরা বসাতে চান একটা রাজাকে, ওই রাজা জ্ঞানেন্দ্রকে। বলছে উনি ঠিক ছিলেন, উনি একটা চেক এন্ড ব্যালেন্স দিয়েছিলেন, তাহলে ওর জন্য তো একটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করতে হবে, কারা করবে? তো এই যে সিচুয়েশন তিনটে, শুধু আমি আপনাকে তিনটে শুধু জানালাম, এটা খুব কঠিন টাইমে নেপাল যাচ্ছে, কনস্টিটিউশনাল ক্রাইসিস হয়ে গেছে, রাইট? ওটা কি করে সামলানো যেতে পারে এটা আমি এখন বলতে পারছি না, কি রকমের ওদের ট্রেজেক্টরি নেবে এটা খুব গভীর ব্যাপার। That is point two. Point three, আমরা যেটা আছি ইন্ডিয়াতে, আমরা ওটা সিচুয়েশন ক্লোজলি ওয়াচ করছি, কেন যে আমাদের ওদের সঙ্গে রুটি বেটি সম্বন্ধ আছে। তার মানে ওদের মেয়েগুলো, রাজা পরিবারে অনেকগুলো মেয়ে আমাদের কাছে বিয়ে করা আছে, রাজা করণ সিং আছেন, সিন্ধিয়া পরিবারে আছে, অনেকগুলো ওদের মানে রিলেশনশিপ অনেক গভীর আছে, খুব ভালো সুন্দর পরিস্থিতি আছে। এখন ওখানে যদি কোনো প্রবলেম হয় তাহলে ওর মানুষগুলো কোথায় যাবে? ওরা তো চায়না দিকে যাবে না, ওরা তো আমাদের দিকেই পালাবে, because তিন তরফ থেকে তো আমরা আছি। তাহলে ওদের রিফিউজি প্রবলেম আমাদেরকে এখন দেখতে হবে, আমাদের রিসোর্সেস কম, অ্যান্ড তারপর মানে একটা আবার একটা প্রবলেম আমাদের কাছে। তাই জন্য আমাদেরকে বর্ডার ভিজিলেন্স, বর্ডার ভিজিলেন্স আর একটা কামনেস, মানুষদেরকে বলতে হবে কি তোমরা বাবা একটু শান্ত করে থাকো। মনে রাখবেন বিহার যেটা ম্যাক্সিমাম আপনার বর্ডার আছে নেপালের সঙ্গে, ওখানে ইলেকশন আছে কিছু কিছু মাস পরে। তো একটা একটা গভীর পরিস্থিতি আমাদের জন্যও তৈরি হচ্ছে।
আর তারপর এই যে ওয়ার্ল্ড, যেটা একটা এখন বলা হতো যে মাল্টিপোলার ওয়ার্ল্ড, এরকম কোনো জিনিস নেই মাল্টিপোলার ওয়ার্ল্ড। এখানে আদি আপনি চায়নার সঙ্গে থাকুন, নাহলে আমেরিকার সঙ্গে থাকুন। এই যে ছাব্বিশ খানা যেটা আপনার এই যে সোশ্যাল প্ল্যাটফর্ম যা ব্যান করা হলো, ওর মধ্যে তো টিকটক নেই। টিকটক তো চাইনিজ কোম্পানি আছে। আর এই ছাব্বিশের মধ্যে সতেরো খানা যেটা ছিল ওইটা ছিল আপনার আমেরিকান। তার মানে কি হলো, এটা আমেরিকা আর চায়নার মধ্যে একটা একটা পক্ষ বা প্রক্সি ওয়ার চলছে না তো নেপালে? Because নেপালে যেটা কমিউনিস্ট পার্টি যেটা রুল করছিল দু হাজার আটের পর ম্যাক্সিমাম টাইম এদের লোকই ছিল, ওরা কিন্তু পুরোপুরি চায়নার সঙ্গে ছিল। আর আমাদের সঙ্গে নেপালে এই ওলি সাহেব আমাদের সঙ্গে উনি গদ্দারি করেছেন। আপনার মনে থাকবা উচিত, আমি আপনার মাধ্যমে আমি লোককে জানিয়ে দিতে পারছি, দিতে চাই কি দু হাজার বিশে যখন আমাদের লোক গলওয়ানে যুদ্ধ করছিল চায়নার সঙ্গে, এনি আমাদের সঙ্গে একটা একটা ওদের ওয়েস্টার্ন বর্ডারে একটা কালাপানি একটা জায়গা আছে, কালী নদী যেটা জায়গা আছে, ওটা নিয়ে উনি আমাদের সঙ্গে একটা প্রবলেম ক্রিয়েট করেছিলেন আর বারবার আমাদেরকে খোঁচা দিয়েছিলেন। কেন যে জানেন কেন? আমাদের আর্মিতে এই গুর্খা যেটা নেপালিজ গুর্খা আছে, ওদের জন্য একটা রেজিমেন্ট আছে, আমরা বলি গুর্খা রেজিমেন্ট, রাইট? তারপর ইনি চায়নার সঙ্গে গিয়ে জয়েন্ট, এটা কোনোদিন হয়নি, joint exercise military to military উনি মোরা করেছেন। উনি একটা অ্যান্টি ইন্ডিয়া সিচুয়েশন নিয়েছিলেন, যেটা আমাদের জন্য ভালো ছিল না। তাই আজকে নেপালের ভেতরে কি হচ্ছে ওটা আমাদের কথা বলার নেই, কিন্তু যে মানুষগুলো আমাদের কাছে আসবে, এই যে ফরেন এলিমেন্ট, যার মধ্যে একদিকে আমেরিকা আছে, একদিকে চায়না আছে, ইভেন জাপান, জাপান বরং ওখানে টু পার্সেন্ট থেকে বেশি লোক বুদ্ধিস্ট আছে, আপনি যদি গিয়ে দেখেন তাহলে, রাইট? এই জাপান বলেছিল যে আপনি তিন তারিখে, তিন সেপ্টেম্বরে যেটা এটা যেটা চায়না বসে বিজিং এ যেটা মিলিটারি প্যারেড হচ্ছে ওখানে যেও না, কেন যে চায়না ওটা সেলিব্রেট করতে চেয়েছিল, আশি বছর হয়েছে চায়নার বিজয় হয়েছিল, ওরা বলছিল, ক্লেম করেছে জাপানের উপরে। জাপান বলেছিল আপনি যাবেন না। আমাদের প্রধানমন্ত্রী গিয়েছিলেন এসসিও সামিটে থার্টি ফার্স্ট আগস্ট, এক সেপ্টেম্বর, উনি ফেরত, ওলি সাহেব তো ওখানেই ছিলেন। আরো ওলি ওখানে শি জিনপিং কে বলেছেন যে আপনি আর ইন্ডিয়ার মধ্যে যে লিপু লেক করে একটা যে পাস আছে, যেখান থেকে মানসরোবর নিয়ে আমাদের তিব্বত সঙ্গে যেটা আমাদের কি ব্যাপার হবে, ওটা নিয়েও কমপ্লেন করলেন উনি, রাইট? তো জি জিনপিং বলে এটা আমি আর করবো না, তোমার দিল্লি থেকে কথা আছে। তার মানে কি হলো, চায়না বুঝতে পেরেছে যদি ওরা ওলির সঙ্গে বেশিক্ষণ থাকেন তাহলে ওদের ওই হাল হবে যেটা অন্য একটা সুপার পাওয়ারকে হয়। এইটা আপনি যদি পুরো চক্রটা দেখেন তাহলে একটাই জিনিস দেখা যাচ্ছে, দু হাজার বাইশে শ্রীলঙ্কা economic crisis, corruption, nepo kids. ওখানে রাজপাকসে যারা এলটিটি শেষ করলো, ওদের পরিবারের লোকে ওদের বাড়িতে কিরকম লোক ঢুকেছে এটা আপনিও দেখলেন। দু হাজার তেইশ আপনি পাকিস্তানে দেখুন লাহোরে কি হলো, ওখানে লাহোরে ওদের কোর কমান্ডার বাড়িতে ঢুকে ওরা মারলো, because ওখানে political instability, economic crisis, same China ঢুকেছে। আর দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট এখানে সেম জিনিস, রাইট? কারাপশনের কথা নিয়ে কোটা রিজার্ভেশন নিয়ে চাকরি নেই, এটা নিয়ে একটা টুল কিট, একটা ডিপ স্টেট, আপনার ওখানে ইলেক্টেড একটা প্রাইম মিনিস্টারকে সরালো। আর এবার আপনি দেখুন নেপাল। তাই আমাদের চারদিকে যদি এই বাইশ থেকে আমরা পঁচিশ পর্যন্ত যদি আমরা দেখি, প্রত্যেকটা বছর এক একটা গভর্নমেন্ট চেঞ্জ হচ্ছে। আর ওর মধ্যে কি আছে জানেন? ওর মধ্যে আছে কারাপশন, পিপুলের যাদের মানুষগুলো যারা আছে ওরা সব বলছে কারাপশন, ইকোনমিক প্রবলেম, তার মানে আনএমপ্লয়মেন্ট, আর লাস্টের দিকে ওরা বলছে যে এদের ছেলেগুলোই একটা পলিটিশিয়ান হচ্ছে, এটা ওরা মানতে চাইছে।
একদম। বেশ, অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য।
আর এটা এটা চলবে, কিছুদিন আরো চলবে।
Thank you.